সবচেয়ে বেশি বুলিং এর শিকার আমরা হই যারা আমরা আর্টিস্ট হয়ে কাজ করছি। তখন আপনারা কোথায় থাকেন যখন দেখেন আজকে আমার একটা ছবির নিচে কেউ একটা বাজে কমেন্টস করছে, বাবা মা তুলে গালি দিচ্ছে, তখন কি আপনি গিয়ে লিখে আসেন যে ওই লোকটাকে কি সার্চ করেন, গিয়ে কি তাকে 10টা গালি দিয়ে আসেন? তা তো দেন না।
আমরা দেখেছি যে বাংলাদেশে একদিনে মাত্র 32টা ধর্ষণ হয়েছে, যেটি আসলে ভারতকে ছাড়িয়ে গিয়েছে বাংলাদেশ।
Assistant Professor of Philosophy, music teacher of Shishu Academy and City কর্পোরেশনের শুভ্রা দেবনাথ।
এক্ষেত্রে নারী হিসাবে কতটা নিজেকে আসলে সুরক্ষিত মনে করেন?
আসলে আপনি সুরক্ষিত হয়ে তো লাভ নেই, আমার পাশের মানুষ সুরক্ষিত আছে কিনা সেটা আমাকে দেখতে হবে। আমি এমন কোনো পদে নাই ভাই যে আমি দেখব।
এরপর আমাদের আজকের যিনি বিশেষ অতিথি আছেন, আমাদের সকলের প্রিয় আমাদের জাহানারা ম্যাম, তিনি তার অনুভূতি ব্যক্ত করবেন।
আমি শুধু ঘরে বসে কাঁদবো, ফেসবুকে দু একটা স্ট্যাটাস দিব, এটাই আমার কাজ, আর আমি এটাই করছি।
জাহানারা ম্যামকে মাইকে আসার জন্য অনুরোধ করছি।
আপনারা জানেন, যারা আছেন আপনারা জানেন, দায়িত্ব শুধু আমার একার না তো না, আপনাদের সবার।
আমাদের তো এখানে আইনের প্রচার আছে, কিন্তু এটা আসলে প্রপার প্রয়োগটা নাই। কি করা যায় আসলে এই সমস্যা রোধ করার জন্য?
আসসালামু আলাইকুম। দেখেন, এখানে তো আমার পূর্ববর্তী বক্তারা অনেক কথা বলেছেন,
জানি না, জানি না,
গোষ্ঠীভাবে ধর্ষণের কারণে পুরো পুরুষ জাতি তো আর দোষী তো না, যারা ধর্ষণ করে তারা আসলে মানসিকভাবে বিকৃত।
সবই শুনেছেন, সব কথাই বলেছেন। আমার এরপরে বেশি কিছু বলার নাই।
এই সমস্যা থেকে উত্তরণের উপায়টা কি?
তবে শুনেন, আমি ব্রিটিশ
জানি না।
আপু, আপনারা হচ্ছেন সেলিব্রিটি, পাবলিক ফিগার, আপনাদের জনগণ, সাধারণ জনগণ আপনাদেরকে ফলো করে।
সিটিজেন। আপনারা যদি চুপ করেন তাহলে আমার অনেক কথাই আপনারা শুনতে পাবেন।
সেক্ষেত্রে এই যে ঘটনাগুলো হচ্ছে, আপনারা সেলিব্রিটি কতটুকু ভূমিকা নিচ্ছেন বা প্রতিবাদ জানাচ্ছেন, যদি একটু বলতেন।
আমি ঢাকা ইউনিভার্সিটির কার্জন হলে পড়তাম। সেখান থেকে উচ্চ শিক্ষার জন্য আমি লন্ডনে যাই হায়ার স্টাডিজের জন্য।
আমাদের প্রতিবাদ দেখেন না, যখন পোশাক নিয়ে কথা যে হচ্ছিল, সবার বেশি টার্গেটেড তো আমরাই হই,
সেখানে যাওয়ার পরে আমি একটা রিসার্চ করি, সেটা হলো বাঙালি কমিউনিটির উপরে।
বুলিং আমাদেরকেই করা হয়। তখন আপনারা কোথায় থাকেন যখন দেখেন আজকে আমার একটা ছবির নিচে কেউ একটা বাজে কমেন্টস করছে, বাবা মা তুলে গালি দিচ্ছে, তখন কি আপনি গিয়ে লিখে আসেন যে ওই লোকটাকে কি সার্চ করেন, গিয়ে কি তাকে 10টা গালি দিয়ে আসেন?
ওইখানে আমি একটা রিসার্চ করি,
তা তো দেন না। আপনারা তো কিছু করছেন না, আমরা কি করব?
কমনওয়েলথ স্টুডেন্টদের উপর আমি রিসার্চ করি লোকাল গভর্নমেন্টের।
সবচেয়ে বেশি বুলিং এর শিকার আমরা হই যারা আমরা আর্টিস্ট হয়ে কাজ করছি।
তো সেখানে দেখলাম বাঙালি মহিলাদের যে অবস্থা ব্রিটেনে, সেটা বলার মতো না।
thank you, আমি আর বেশি কিছু বলবো না।
তারা কি করে, যেসব মহিলারা
আপনার সরকারের কাছে আপনার চিন্তা ভাবনাটা কি
একজন নাগরিক হিসাবে
করে রাস্তা
প্রকাশ করবেন, প্রকাশ করতে চান এবং আপনার পরামর্শ কি
নাগরিক হিসেবে।
পান খায় পিক ফেলে রাস্তা,
থাকবে রাষ্ট্রের কাছে?
রাষ্ট্রের কাছে আমাদের পরামর্শ, রাষ্ট্রের কাছে পরামর্শের কিছু নাই।
ব্রিটেনের মতো একটা সোসাইটিতে তাদের বাচ্চাদের নাই শিক্ষা,
বলি একটু মানুষ হন, মানবিকতা একটু গ্রো করুক, মানসিকতা একটু ঊর্ধ্বে যাক, শুধু এটাই বলার আছে, আর কিছু বলার নেই।
সেটা সবাই এবং ওই স্ট্যান্ডার্ডে তাদেরকে আনতে হবে।
Thank you.